সুচেতা মজুমদার বা সুচেতা কৃপালানি, তিনি ছিলেন একজন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। উনিশশো তেষট্টি থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত তিনি ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। তার বিরল সাহস ও চারিত্রিক দৃঢ়তা ভারতীয় নারীত্বকে যথোপযুক্ত মর্যাদা প্রদান করেছে। সুচেতা কৃপালানি জন্মগ্রহণ করেন পঁচিশে জুন উনিশশো আট সালে। আকাশবাণীর সংবাদ পাঠক, ঘোষক ও আবৃত্তিকার তথা কিংবদন্তি বাচিক শিল্পী দেবদুলাল বন্দ্যোপাধ্যায়ের আজ জন্মদিন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ উনিশশো বাহাত্তর সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করে। দেবদুলাল বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন উনিশশো চৌত্রিশ সালের পঁচিশে জুন। ভারতীয় সংবিধান এটি কেবল এই কারণে গুরুত্বপূর্ণ নয় যে এটি নাগরিকদের জীবনকে উন্নত করে, এটি আমাদের প্রয়োজনীয় অধিকার এবং স্বাধীনতা প্রদান করে, দেশের শাসন কাঠামোর নকশা তৈরি করে। ভারতীয় সংবিধান নিয়ে গর্ববোধ করি আমরা। চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়। প্রত্যুষার এ মাস অর্থাৎ জুন মাসের চিঠির বিষয় বিপন্ন পরিবেশ বিপন্ন ভবিষ্যৎ। এ নিয়ে চিঠি লিখেছেন রথীন্দ্র কুমার চক্রবর্তী, চালসা, জেলা জলপাইগুড়ি থেকে। মানব সভ্যতার বিকাশ আর প্রকৃতি পরিবেশের বিনাশ যেন বর্তমানের দেওয়াল লিখন। উন্নয়নের ধ্বজা উড়িয়ে প্রকৃতি বিজয়ের ডঙ্কা বাজিয়ে সভ্যতার অগ্রগতির রথ ছুটেছে অপ্রতিরোধ্য গতিময়তায়। বিধ্বস্ত সবুজের সমারোহ, ভূপতিত রাশি রাশি প্রাণবায়ুদায়ী বৃক্ষকুল, সবুজ প্রান্তর আধারিত কংক্রিটের আস্তরণে আকাশ ছোঁয়া অট্টালিকায়, জঙ্গল পর্বতের গঠন বাঁধনি চূর্ণ করে সড়ক রেলপথ, বাঁধের পর বাঁধে স্রোতস্বিনীর স্বাভাবিক গতিপথ রুদ্ধ, শস্যক্ষেত্র ক্রমশ সংকুচিত, রাসায়নিক কীটনাশকে হারাতে চলেছে উর্বরতা, গ্রিনহাউস গ্যাস নিঃসরণে পার্থিব উষ্ণায়ন তীব্রতর, খাদ্যে বিষপ্রয়োগ চলছে অবাধে, স্বাস্থ্য নিরাপত্তা বিপর্যস্ত, পরিবেশ ব্যবস্থায় দুর্যোগ নেমেছে, ঘূর্ণিঝড়, ভূমিধস, আকস্মিক বন্যা রূপে বিস্তারিত মশাবাহিত রোগ, জলসংকট, পানীয় জলের গুণগত মানের অবনমন, প্রাণঘাতী বায়ুদূষণ ভয়াবহ পরিণতির পূর্বাভাস। প্রকৃতি, পরিবেশ, জড় জীবজগৎ একই পটভূমিকায় তিনটি শব্দ সমষ্টি। সৃষ্টিশৈলীর এ এক অপরূপ অমৃতময় যূথবদ্ধতা, যা ভূগোলককে দিতে সক্ষম সুরলোকের রূপ রস গন্ধ। কিন্তু পরম বাস্তব চলেছে ভিন্ন গতিধারায়, জটিল কুটিল পথ উপপথে। বুদ্ধির সদম্ভ আস্ফালনে মানুষ চড়াও প্রকৃতির ওপর, পরিবেশ চরম ধর্ষিত মানুষের লোভে আগ্রাসনে।
টলছে ভারসাম্যহীনতায়, মানুষ আর প্রকৃতির অঘোষিত দ্বৈরথে। জড় জীবজগতের সম্মুখে জ্বলজ্বল করছে সুতীব্র লাল সংকেত। পরিবেশবিদদের ঘন ঘন সতর্কবার্তায় আজও কর্ণপাত করেননি ক্ষমতাধররা। শিল্পোন্নয়নের গতিতে অস্বাভাবিক ত্বরণ, পরিবেশগত বিধিনিষেধ শিথিলের ভয়ানক পরিমাণ ক্রমশ সামনে আসছে। বারবার লঙ্ঘিত হচ্ছে বিশ্ব জলবায়ু চুক্তি। অপ্রচলিত শক্তির ব্যবহারের পথনির্দেশ অমান্য করার প্রচেষ্টা বিশ্বজুড়ে। অস্তিত্বের বিপন্নতার সংকট তাই আর এতটুকু অস্পষ্ট নয়। অপর ক্ষমতাধর প্রকৃতির সাথে সম্মুখ সমর, অজ্ঞতা আর অপরিণামদর্শিতারই নামান্তর। এখনও সময় আছে, চাই বিশ্বজুড়ে জলবায়ু অভিযোজনের কুশলী বাস্তবায়ন। লিখেছেন রথীন্দ্র কুমার চক্রবর্তী, চালসা, জেলা জলপাইগুড়ি থেকে। মঞ্জুশ্রী কর, দশ নম্বর বৈষ্ণবঘাটা লেন, কলকাতা সাতচল্লিশ থেকে লিখছেন, তোমার এ মাসের বিষয় খুবই তাৎপর্যপূর্ণ। পরিবেশ দূষণ এই দুটি শব্দ বর্তমানে আমাদের জীবনে ভয়ঙ্কর রূপে দেখা দিয়েছে। বিজ্ঞানের অগ্রগতির ফলে নতুন নতুন শিল্প ও কলকারখানা গড়ে উঠেছে। এসব কলকারখানার বিষ বাষ্প পরিবেশকে দূষিত করছে। কলকারখানা থেকে নির্গত ধোঁয়া, গ্যাস, বর্জিত বিষাক্ত তরল পদার্থ নদী ও সমুদ্রের জলকে দূষিত করছে। সবকিছু জেনে বুঝেও মানুষ এমন সব কাজ করছে যাতে নিজের অস্তিত্ব বিপন্ন করে তুলছে। এইসব গ্যাস মানুষের হৃৎপিণ্ডে, ফুসফুসে প্রবেশ করে ক্যান্সার, হার্টের অসুখ, টিবি, হাঁপানি প্রভৃতি কঠিন ব্যাধির সৃষ্টি করছে। ফলে আমাদের ভবিষ্যৎকে বিপন্ন করে তুলছে। প্রকৃতি আমাদের মা, আর সেই মায়ের উপর নিপীড়ন করলে ভবিষ্যৎ প্রজন্ম তো বিপন্ন হবেই। বর্তমানে আমাদের চারপাশের চেনা জগৎ বদলে গেছে। শব্দ দূষণ, বায়ু দূষণ, জল দূষণ, নগরায়ন, যুদ্ধ, বৃক্ষছেদন ইত্যাদি পরিবেশকে বিপন্ন করে তুলছে। রেফ্রিজারেটর ও এসি মেশিন থেকে নির্গত ক্লোরোফ্লুরোকার্বন পরিবেশকে দূষিত করছে। পরিবারে আমরা যে প্লাস্টিক ব্যবহার করি তা অত্যন্ত ক্ষতিকর। রবীন্দ্রনাথ তার পৃথিবী কবিতায় লিখেছেন, তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয়তোরণ। ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে। তাই ফলহীন, জলহীন, পত্রপুষ্পহীন প্রকৃতি মা তার স্নেহের আঁচল ভবিষ্যৎ সন্তানদের উপর থেকে সরিয়ে নিয়েছেন। বিপন্ন ভবিষ্যৎকে রক্ষা করার একমাত্র উপায় পরিবেশ দূষণ রোধ করা। লিখেছেন মঞ্জুশ্রী কর, দশ নম্বর বৈষ্ণবঘাটা লেন, কলকাতা সাতচল্লিশ থেকে। মুনমুন পাত্র, হারুয়া, ঘোলদিগরুই, পরশুড়া, হুগলি থেকে লিখছেন, আমরা আমাদের জীবনকে অতিবাহিত করি প্রাকৃতিক ও মানবিক পরিবেশে। প্রকৃতি উজাড় করে দেয় আমাদের ভালো থাকার জন্য, কিন্তু বিনিময়ে আমরা প্রকৃতিকে ফিরিয়ে দিই না। সুখ স্বাচ্ছন্দ্য জীবন অতিবাহিত করতে আমরা সদা ব্যস্ত।
বন ভূমি কেটে আমরা বড় বড় বিল্ডিং তৈরি করছি, কলকারখানা তৈরি করছি, বনানীর সুন্দর রূপকে আমরা বিপর্যস্ত করে তুলছি, জীববৈচিত্র্য বিলুপ্ত হচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে, এতে আমাদের জীবন বিপন্ন হয়ে উঠছে। বিশ্ব উষ্ণায়ন আমাদের জীবনকে ভয়াবহ করে তুলছে। দেখা যাচ্ছে জল সংকট, বন্যা, খরা, প্রযুক্তি উন্নত হলেও আমরা এখনও প্রকৃতির খামখেয়ালির উপর নির্ভর করে থাকি। এই বিপন্ন পরিবেশ আমাদের ভবিষ্যৎ জীবনকেও বিপন্ন করে তুলছে। সামাজিক পরিবেশ তথা মানবিক পরিবেশ আজও বিপন্ন। ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করতে মানুষ দেশ তথা দশের কথা ভুলে যায়, তাই সমাজে দেখা দেয় না অসঙ্গতি। সুস্থ সংস্কৃতির বিকাশ সঠিকভাবে প্রকাশ হচ্ছে না। মানুষের পরিচয় সে মানুষ, এই মানসিকতার বিকাশের খুব প্রয়োজন। ভবিষ্যৎ প্রজন্মর জীবনকে সুন্দর করে তুলতে আমাদের এগিয়ে আসতে হবে। নানা ব্যাধি আমাদের জীবনকে ভয়াবহ করে তুলছে। সবুজ বিশুদ্ধ পরিবেশকে ফিরিয়ে আনতে আমাদের এগিয়ে আসতে হবে। গাছ কাটা বন্ধ করতে হবে, গাছ বসাতে হবে, জলের অপচয় বন্ধ করতে হবে, সুস্থ সাংস্কৃতিক জগৎকে বিকশিত করতে হবে। বিপন্ন ভবিষ্যৎকে সুন্দর করে তুলতে আমাদের সচেষ্ট হতে হবেই। লিখেছেন মুনমুন পাত্র, হারুয়া, ঘোলদি গরুই, পরশুরা, হুগলি থেকে। নবেন্দু নারায়ণ দত্ত, নিবেদিতা রোড, প্রধাননগর, শিলিগুড়ি থেকে লিখছেন, পরিবেশ বিপন্ন হলে ভবিষ্যৎ বিপন্ন হবে, এ তো স্বাভাবিক কথা। বিষয়টা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করলে দেখা যাবে যে আমরা ছোটবেলা থেকেই জেনে এসেছি যে জীবন সুস্বাস্থ্যের জন্যে সুষ্ঠু পরিবেশেরও প্রয়োজন। কেননা পরিবেশ দূষণ হলে অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়, আর তখনই কিন্তু নানা রোগ ব্যাধির প্রকোপ বেড়ে যায়। আবার সেই সব রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে মানুষের মৃত্যুও হতে পারে। বর্তমানে যদিও মানুষের জীবনের গড় আয়ু অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তবুও একথা বলতে বাধা নেই যে অধিকাংশ মানুষই কিন্তু আজ নানা রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে ডাক্তারের ওষুধ খেয়েই জীবনে বেঁচে আছে। মূলত তার কারণই হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশের, যার জন্যে পরোক্ষে আমরাই কিন্তু দায়ী। আমরা কেবলমাত্র নিজের স্বার্থের কথা চিন্তা করেই গাছপালা কেটে নদী নালা খানাখন্দ বুঝিয়ে দিয়ে সেখানে বৃহদাকার আবাসন প্রকল্প তৈরি করছি, কিংবা সেখানে দূষণযুক্ত কারখানা তৈরি করে পরিবেশ দূষণ সৃষ্টি করছি। ফলে আমরা প্রকৃতির স্বাস্থ্যকর হাওয়া বাতাস থেকে কিন্তু বঞ্চিত হচ্ছি। তাছাড়া কৃত্রিমতার অলিন্দে রোজকার ব্যবহারিক বৈদ্যুতিন যন্ত্রের দূষিত হাওয়ায় দূষণ ছড়াচ্ছে, সাথে সাথে পরিবেশ বিপন্ন হচ্ছে। এ ব্যাপারে আমাদের প্রত্যেকের সচেতন হওয়া আবশ্যক। লিখেছেন নবেন্দু নারায়ণ দত্ত, প্রধাননগর, শিলিগুড়ি থেকে। জয়পুর বাঁকুড়া থেকে লিখছেন সোমনাথ চট্টোপাধ্যায়, বিপন্ন পরিবেশের ফলে সৃষ্ট এই সংকট পুরো বিশ্বের জন্যই বিপর্যয় ডেকে আনবে।
কেননা বিগত বছরগুলোতে বিভিন্ন প্রজাতির প্রাণী ও গাছপালা নিশ্চিহ্ন হয়েছে, হারিয়ে যাচ্ছে নির্মল ও বিশুদ্ধ বাতাস, সুপেয় পানীয় জল ও মাটির উর্বরা শক্তি। সুবিস্তীর্ণ অরণ্য, বাস্তুতন্ত্রের ভারসাম্য ক্ষতিগ্রস্ত হয়েছে এবং স্বাভাবিক তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। এসবের জন্য তো আমাদের নিজেদের আত্মঘাতী কাজকর্মই দায়ী। বায়ু ও শব্দদূষণ অবস্থান আলাদা করে বলার বিশেষ প্রয়োজন নেই। বিশ্বের সবচেয়ে দূষিত বায়ুর দেশের মধ্যে ভারত হল অন্যতম। পরিবেশ অধিদপ্তরের তথ্য মতে সারা দেশে বিভিন্ন কলকারখানার দূষণের প্রকোপ ক্রমশই বেড়ে চলেছে। বিশ্বব্যাংকের সাম্প্রতিক গ্রাউন্ডসওয়েল প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দু হাজার ত্রিশ সালের মধ্যে পৃথিবীতে পরিবেশগত বিপর্যয় দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। তাই আমাদের এই বিপন্ন পরিবেশের ভবিষ্যৎ রক্ষার দায়িত্ব আমাদের সকলকেই নিতে হবে। লিখেছেন সোমনাথ চট্টোপাধ্যায়, গ্রাম ডিহা, হেতিয়া, জয়পুর, বাঁকুড়া থেকে। দীপক কুমার দত্ত, উত্তরপাড়া, ওয়ার্ড নম্বর নয়, হলদিবাড়ি, জেলা কোচবিহার থেকে লিখছেন, সভ্যতার সংকটের সময় আসন্ন। শিল্প বিপ্লবের সময় যে পরিবেশ দূষণ সূচনা হয়েছিল, আজ যন্ত্র সভ্যতার চরম বিকাশের সময়ে দূষণের মাত্রা বিপজ্জনক অবস্থায় পৌঁছেছে। কুটির শিল্পর পরিবর্তে বৃহৎ শিল্পের রূপান্তর যেদিন শুরু হলো, সেদিন থেকে পরিবেশ দূষণের কবলে পড়তে আরম্ভ করল। শিল্প বিপ্লবের সময় থেকে একবিংশ শতাব্দী পর্যন্ত পরিবেশের তাপমাত্রা বেড়েছে দুই ডিগ্রি সেলসিয়াস। শিল্প কারখানা, খনিজ সম্পদ আরোহণ, অফিস আদালত, বসত বাড়ি, যোগাযোগ, যাতায়াত সর্বত্র নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগের জন্যে তাপবিদ্যুৎ একমাত্র ভরসা। তার জন্য প্রয়োজন লক্ষ লক্ষ টন কয়লা, মোটর গাড়ি, ট্রাক, রেল ইঞ্জিনের জ্বালানি, পেট্রোল, ডিজেল থেকে নির্গত কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড বায়ুমণ্ডলকে দূষিত করে। এইসব গ্রিনহাউস গ্যাস বায়ুমণ্ডলে মিশে বিশ্ব উষ্ণায়ন ঘটাচ্ছে। দ্রুত জনসংখ্যা বৃদ্ধি, খাদ্য ও বাসস্থানের চাহিদা মেটানোর জন্য অরণ্য উচ্ছেদ করে বিনাশ করা হয়েছে। জনসংখ্যার বৃদ্ধির ফলে মানুষের খাদ্য বাসস্থানের ব্যাপক অভাব ঘটেছে। তার সঙ্গে মানুষের সীমাহীন লোভ, আরাম এবং স্বার্থপরতা পরিবেশের সর্বনাশ করেছে। আজ পৃথিবীর জল, মাটি, বায়ু দূষিত। প্লাস্টিক, থার্মোকল মানব সমাজকে গ্রাস করতে চলছে। জীবাশ্ম জ্বালানি এবং কয়লা, পেট্রোলের উপজাত জৈব পদার্থ থেকে প্লাস্টিক উৎপাদন ব্যবহার বন্ধ করা দরকার। চাই বিকল্প জ্বালানি হিসেবে সৌরশক্তি এবং গ্রিন হাইড্রোজেনের ব্যবহার। তার সাথে চাই বৃক্ষরোপণ কর্মসূচি। কবির ভাষায়, দাও ফিরিয়ে সেই অরণ্য, লও এ নগর। না হলে বিনাশের হাত থেকে মানব সমাজ বাঁচতে পারবে না। লিখেছেন দীপক কুমার দত্ত, উত্তরপাড়া, ওয়ার্ড নম্বর নয়, হলদিবাড়ি, জেলা কোচবিহার থেকে।
সোনামুখী বাঁকুড়া রানীর বাজার থেকে লিখছেন সোমনাথ দাস। বিষয় ভাবনায় স্মরণে আসে স্কুল জীবনের পাঠ্যপুস্তক পড়া, পারিপার্শ্বিক জীবজগৎ ও জড়জগতের সমন্বয়ে গঠিত হয় প্রাকৃতিক পরিবেশ এবং মানুষের ভাষা, আচার আচরণ, জীবনযাপন নিয়ে হয় সাংস্কৃতিক পরিবেশ, যৌথ মিলনের সৃষ্টি সামগ্রিক পরিবেশ। বিপন্ন পরিবেশ বিপন্ন ভবিষ্যৎ শিরোনামায় প্রথমেই উল্লেখযোগ্য প্রাকৃতিক পরিবেশের বিপন্নতার কথা। বিপন্নতার কারণ নির্বিচারে অরণ্য ধ্বংস, বৃক্ষছেদন, জলাভূমি ও কৃষিজমির পরিবর্তন, নগরায়ন, অপরিকল্পিতভাবে খনিজ সম্পদ ব্যবহার, যানবাহনের নির্গত ধোঁয়া, কলকারখানার ধোঁয়ায় পরিবেশ দূষণ। পরিণামে জলবায়ু পরিবর্তন, অনাবৃষ্টি, উষ্ণায়ন, ওজোন স্তরে বিপর্যয়। ফলস্বরূপ মারণ রোগ, ক্যান্সার সৃষ্টি, উদ্ভিদ জগৎ এবং প্রকৃতির ওপরেও নেতিবাচক প্রভাব। এছাড়াও অপরিমিত লোভ ও কার্যকলাপে জীববৈচিত্র্য এবং বাস্তুতন্ত্রের ভারসাম্যহীনতায় আগামী দিনে পৃথিবীতে খাদ্য, পানীয় জল এবং প্রাকৃতিক সম্পদের গভীর সংকটের সম্ভাবনা। বাঁচার উপায় একমাত্র জনসচেতনতা এবং বিকল্প শক্তির ব্যবহার। লিখেছেন সোমনাথ দাস, রানীর বাজার, সোনামুখী, বাঁকুড়া থেকে। জুলাই মাসে প্রত্যুষার বিষয় ভাবনা জীবন মানে পদ্ম পাতায় জল। লিখুন দুশো শব্দের মধ্যে। আর আপনার চিঠি পৌঁছে যাওয়া চাই মাসের পঁচিশ তারিখের মধ্যে এই ঠিকানায় A I R Pratyusha at the rate of Gmail dot com. এছাড়া সাধারণ ডাকযোগেও আপনি আপনার পত্র পাঠাতে পারেন। প্রত্যুষার জুলাই মাসের বিষয় ভাবনা জীবন মানে পদ্ম পাতায় জল।
ভেবে দেখো মন জীবন তোমার পদ্ম পাতায় টলমল, ও পদ্ম পাতায় টলমল।
প্রত্যুষা আজ এ পর্যন্তই। প্রত্যুষা আবার আগামীকাল। নমস্কার।